হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আপনাদের পরীক্ষার এমসিকিউর কারেকশনগুলা কিভাবে পাবেন। তো আমরা আমাদের এই চ্যানেলে সকল এমসিকিউগুলা কালেক্ট করে সবগুলা কারেকশন করে আপনাদের এখানে আপলোড করে দিব, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারবেন। তো চলুন, আজকে হচ্ছে বাংলা পরীক্ষা গেল, সেটা আপনাদের জন্য নিয়ে আসছি ফুললি কারেকশন করে, আপনারা এটা এখন দেখতে পারবেন। তো এই ছিল প্রথম পার্ট, প্রশ্নটির প্রথম পার্ট হচ্ছে এটি, এটা হচ্ছে গহ সেট, এটা অবশ্যই মিলিয়ে রাখবেন গহ সেট এটা। আর যাদের ক খ গ আছে কোনো টেনশনের কারণ নেই, আপনারা এই প্রশ্নটাই আপনাদের হয়তো এখানে 1 নম্বরে আছে, আপনাদের 10-15 নম্বরে এই প্রশ্নটাই পাবেন। তো সবগুলাই সেম, একটু উল্টোপাল্টা আছে আর কি। তো আমি একটা জুম করে দিচ্ছি এখন, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে রাখবেন। তো এটা ছিল প্রথম পেজ। তো দ্বিতীয় পেজ হচ্ছে এটি, আমি দেখিয়ে দিচ্ছি। এর আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আপনাদের যত ইনফরমেশনগুলো আছে আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন, যেমন সকল সাবজেক্টের এমসিকিউর সলিউশন এবং আপনাদের রেজাল্ট কবে দেওয়া হবে সেই ইনফরমেশন, এবং অনার্সে বা ডিগ্রিতে ভর্তির জন্য যত আপডেটগুলো লাগে তা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আবেদন এখান থেকে নিয়মগুলো দেখানো হয়, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টের এখান থেকে শুরু, আপনারা একটু দেখে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এই ছিল দ্বিতীয় পার্ট। এরপরও যদি কারো দেখতে সমস্যা হয় তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, আসার পরে এই নাম দিয়ে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে পেজটা পাবেন। এই পেজে আসার পর আপনারা দেখবেন দুইটা পিক কিন্তু আপলোড করা আছে এখানে, এখান থেকে আপনারা সেভ করে নিতে পারবেন এবং অবশ্যই পেজটিও লাইক দিয়ে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। সকল ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।